হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি সারাদিন কেমন কাটালাম সেটা জানতে হলে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানাবো। তো সবার প্রথমে শুরু করি যে আমি আজকে ঘুম থেকে উঠেছি ঠিক 5:30টার দিকে ঘুম থেকে উঠেছি। ওঠার পরে কি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, আমাকে সকাল সকাল কাজে যেতে হবে। তো সবার প্রথমে উঠে আমি এক্সারসাইজ করলাম, একটু শরীর চর্চার জন্য ব্যায়াম করলাম। তারপরে বাথরুমে গেলাম, বাথরুমে গিয়ে ঠান্ডা জলে স্নান করলাম, ফ্রেশ হয়ে বাথরুম থেকে বেরালাম। বেরিয়ে জামা প্যান্ট পরলাম গুছিয়ে। তারপরে খিদে পেয়েছিলো, তো কী করবো, কেক ছিল, দুটো কেক খেলাম। কেক খেয়ে তারপরে মা টিফিন গুছিয়ে দিয়েছে, টিফিন গুছিয়ে নিলাম। নেওয়ার পরে মা এক জায়গায় গেছিলো। তারপরে বাইরে বেরিয়ে আমি একটা টোটো ধরে স্টেশনে গেলাম, গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে দেখি আমার ট্রেন চলে এসছে। তো আমি টিকিট কাটলাম, কেটে ট্রেনে উঠলাম। ওঠার পরে ট্রেনটা অনেকক্ষণ পর ছাড়লো। তারপরে ছাড়ার পরে আমি আমার কাজের স্টেশনে পৌঁছালাম। ওখান থেকে নেমে কিছুটা হাঁটলাম, হেঁটে একটা টোটোয় উঠলাম। উঠে সেই টোটোওয়ালা আমাকে কাজের জায়গাতে নিয়ে গেল। তারপরে আমি কাজের ওখানে গিয়ে কাজ করলাম। তারপরে আমাদের ঠিক টিফিন টাইমে আমাদের খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, আমার ভালো খাওয়া দাওয়া হয়েছে, কারণ মা আমাকে দিয়েছিল 5 পিস রুটি এবং মাছের তরকারি। এবং ওখানে একটা দাদা ছিল, দাদা মাংস নিয়ে গেছিলো। তো আমার মাছের তরকারি, আবার ওই দাদা আবার মাংস দিয়েছিল আমাকে। তো মাংস দিয়েও খেলাম, মাছের তরকারি দিয়েও খেলাম। সত্যি খাওয়াটা আজকে ভালো হয়েছে। তারপরে টিফিন টাইম শেষ হয়ে গেছিলো, আমরা আবার কাজ করতে শুরু করলাম। তারপর ঠিক আমাদেরকে 6:30টার দিকে ছুটি দিল। ছুটি দেওয়ার পরে ওখান থেকে আসার সময় ওই দাদা, দুটো দাদার সাথে আমি স্টেশনে আসলাম গল্প করতে করতে। তারপরে স্টেশনে আসার পরে ওই দাদারা ওই দাদাদের মতন বাড়ির দিকে চলে গেল। তারপরে আমি কিছুক্ষণ পরে আমারও ট্রেন চলে আসলো, তো আমি ট্রেনে উঠলাম। ওঠার পরে দেখি ট্রেন ছাড়ছেই না। তারপর কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। ট্রেন ছাড়ছিল না কারণ আর একটা ট্রেন আসছিলো বলে সেই জন্য ছাড়ছিল না। তারপরে ট্রেন ছাড়লো। তারপর আমার কাজের স্টেশনে পৌঁছালাম, এই বাড়ির স্টেশনে পৌঁছালাম। বাড়ির স্টেশনে পৌঁছানোর পরে যে রেল লাইন পার করবো তখন দেখি রেল লাইনের উপরে অনেক বড় একটা মালগাড়ি দাঁড় করানো। তো কী করবো, আমি বিরক্ত হয়ে সত্যি রাগ হচ্ছিলো। তো তারপরে আমি অবশেষে অনেকটা হাঁটার পরে রেল লাইনটা পার করলাম। তারপরে একটা অটো ধরে আমি বাড়িতে আসলাম। এসে একটু রেস্ট নিলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম। করার পরে মোবাইলটা চার্জ দিয়ে বসিয়েছি, দেখি চার্জ হয়ে গেছে। তারপরে মোবাইলটা নিলাম, নেওয়ার পরে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই কাটলো। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার গেমে একটু মন দেওয়া যাক। তো বন্ধুরা বলো কেমন কাটলো তোমাদের? যে যে আমার কথা শুনছো দয়া করে বলো কেমন কাটলো, ভালো খারাপ যাই কাটুক না কেন অবশ্যই কমেন্টে জানিও। এবং আমার গেম প্লে তোমাদের কেমন লাগে, গেম প্লে বলতে আমার লাইফ জার্নি তোমাদের কেমন লাগে। দেখো আমি অতটা ভালোভাবে কথা বলতে পারি না, আমি যেমন পারি আমি তেমনভাবেই ভিডিও বানাই, ঠিক আছে।
আমি এইভাবেই পারি। তো যার যার পছন্দ সে আমাকে লাইক সাবস্ক্রাইব করে, আর যার পছন্দ না কি আর বলবো, আমি এরকমই বানাবো। যা এক্ষুনি আউট হয়ে যাচ্ছিলাম। তো গাইস ভাবছি ভিডিও বড় করবো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।